শিক্ষকদেরকে নানানভাবে সরকার বিরোধী করে দেওয়া হলো। একটি সামান্য বিষয়, সামান্য বিষয় মানে হচ্ছে তাদের পেনশনের বিষয়। আমাদের খুব কম সংখ্যক শিক্ষক সরকারি পেনশন পান। তো সেখানে সরকারি কর্মকর্তারা ন্যাশনাল পেনশন ফান্ডে যাবেন এক বছর পরে, শিক্ষকরা যাবেন এক বছর আগে। এই যে একটা অযৌক্তিক অবস্থা, গেলে সবাই যাবে একই সময়ে যাবে, শিক্ষকদেরকে কেন আমরা বৈষম্য করব শিক্ষকদের সাথে? এবং এটা পরে সমাধানও হলো, কিন্তু আমরা প্রচার করতে পারলাম না। আমাকে একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আমাকে বলছিলেন আমি কি রুলস অফ বিজনেস পড়েছি কিনা, আমি কেন ফাইন্যান্স সেক্রেটারি নিয়ে মিটিং করেছি শিক্ষকদের সাথে, আমাকে জবাবদিহিতার মধ্যে সে এনেছিল। সে বলছে যে আমি আমি অবশ্যই রুলস অফ বিজনেস পড়েছি, আমি আইন পড়ে এসেই কিন্তু আইন প্রণয়নের দায়িত্ব নিয়েছি, একেবারে ভেসে আসিনি। আরে ভাই, আমি নাম বলবো আমি নাম বলবো না।
কে ইনি? এই গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কে?
এবং তার বারংবার কিন্তু আলোচনা ছিল রাষ্ট্র কি এতই দুর্বল হয়ে গিয়েছে, এভাবে করে পরিস্থিতিটাকে আরো বেশি আগুনে ঘি ঢালছিলেন তিনি।